তাখতি নম্বর 3, হারাকাত, হারাকাত, এক জবর এক জের এক পেশকে বলে হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাখতি নম্বর 3, হারাকাত, এক জবর এক জের এক পেশকে বলে হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। উপরে কোনাকুনি টান দিলে জাবার, নিচে কোনাকুনি টান দিলে জের। উপরে গোল মাথা ওর নাম পেশ, উপরে গোল মাথা ওর নাম পেশ। উপরে পিঁপড়ির ঠ্যাঙের মতো জজম, উপরে পিঁপড়ির ঠ্যাঙের মতো জজম। তাহলে জাবার, জের, পেশ, জজম। উপরে কোনাকুনি টান দিলে জাবার, নিচে কোনাকুনি টান দিলে জের। উপরে গোল মাথা ওর নাম পেশ, উপরে পিঁপড়ির ঠ্যাঙের মতো জজম। তাহলে এটা আলিফের উপরে কি? এটা কি? এটা, এটা, হ্যাঁ। এবার আলিফে জাবর যদি থাকে, জের যদি থাকে, পেশ থাকে আর জজম থাকে, সেটা আর আলিফ থাকে না, কি হয়ে যায়? হামজা। তাহলে এটা আমাদের মুখস্থ করতে হবে। সবাই বলি, আলিফে জাবর জের পেশ জজম হইলে, আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, তাখতি নাম্বার 3, হারাকা এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। লেখা আছে এটা জাবারের ইজেরা, কি হবে? হ্যাঁ, এরপরে জের হবে, তারপরে বেশ হবে। আগে জাবারের ইজেরাটা শুনি। জাবারের ইজেরা, দারাসা, ওয়াদাআ, আবাদা, দারাসা, ওয়াদাআ, আবাদা। বইয়ের দিকে দেখো, কাসাবা, দাখালা, বালাগা, ওয়াজাদা, সাজাদা, দারাসা, দাল রাসিন। দালের উপর জাবার, জাবারকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন দা, রয়ের উপর জাবার, জাবারকে কি বলে? জাবারকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন র, দার, সিনের উপর জাবার, জাবারকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন সা। তিনটি মিলে কি হবে? তাড়াতাড়ি। দাল জবর দা, র জবর র, কি হবে? সিন জবর সা, দারসা, ওয়াদাআ, ওয়াও দাল আইন, ওয়াওয়ের উপর জাবার, জাবারকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন ওয়া দালের উপর জাবার, জাবারকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন দা। কি হবে? আইনের উপর জাবার, জাবারকে কি বলে? হারকাতকে কেমন পড়তে হয়? হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন আ ওয়াদা ওয়াও জাবার ওয়া দাল জাবার দা, দুটো মিলে কি হবে? আইন জাবার আ ওয়াদা ওয়াদা আবাদা। তাহলে ইজরা করার চারটে স্টেজ, চারটে ধাপ। কয়টি? চারটে ধাপ। এক নম্বর হচ্ছে উচ্চারণ। এক নম্বর কি? হ্যাঁ, প্রথম ধাপ হচ্ছে উচ্চারণ, শুদ্ধভাবে আগে উচ্চারণ করতে হবে। দ্বিতীয় হচ্ছে কি হরফ বলতে হবে, কি অর্থাৎ যেমন প্রথম উচ্চারণ করলাম দারাসা, দ্বিতীয় স্টেজ বা দ্বিতীয় ধাপ হরফ বলতে হবে, দাল হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। এগুলো এরকম করে ইজরা করে নেওয়া। আর চার নম্বরে হচ্ছে বানান করা। কি করা? বানান। এই চারটি স্তর এইভাবে যদি আমরা নিজেরা করি, বাচ্চাদেরকে করাই, তাহলে বাচ্চারা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, তাহলে প্রত্যেকটি শব্দ, ওয়ার্ড বা বাক্য, আয়াত ইনশাল্লাহ তাদের খুব তাড়াতাড়ি শুদ্ধভাবে আয়ত্তে চলে আসবে।